গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করেন নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস পরিবার। গত দুমাস লোকসভা ভোট চলার জন্য ব্লাড ব্যাঙ্কগুলি প্রায় শূন্য। একজন রক্তদাতা চারজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারে। তবে এই দিন রক্তদাতাদের বিশেষ সম্মাননা জানানো হলো এই মঞ্চ থেকে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক ও রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয়া। প্রদীপ প্রজ্বলন করে ও স্বর্গীয় মুকুল রায় চৌধুরীকে যথাযথ সম্মান জানিয়ে পুষ্পার্ঘ্য শ্রদ্ধাঞ্জলি দেন তিনি। এর সঙ্গে উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা পাঁজা, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুব্রত ব্যানার্জি সহ বহু বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা।
না না নিশ্চয়ই আমি আমি কৃতজ্ঞতা জানাই যে আমাদের বিভিন্ন ওয়ার্ডে যে সংগঠন, রাজনৈতিক সংগঠন, আমার ছেলে মেয়েরাই কিন্তু উদ্যোগী হয়ে ক্লাবের ব্যানারে কিংবা কোনো সংস্থার ব্যানারে করছে। যেমন আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মুকুল রায়চৌধুরী একজন বিখ্যাত রাজনৈতিক মানুষ ছিলেন এই অঞ্চলে, এবং তার নামে একটা স্মৃতি কেন্দ্র আছে এবং তার নামে নামাঙ্কিত একটা রক্তদান শিবির। তাই শ্রদ্ধা জানাই যারা আজকে রক্তদাতারা উপস্থিত হয়েছেন। এবং আমি বলি এই রক্তদানটা তো মহতি দান, আর আমাদের ছেলেরা উদ্যোগী হন। নির্বাচন ছিল, ব্যস্ততা ছিল, বন্ধ ছিল রক্তদান শিবির, এখন পরপর রক্তদান শিবির খুবই প্রয়োজন। সুতরাং গ্রীষ্মকালে প্রয়োজন হয়, নির্বাচনী বছর হলে আরো প্রয়োজন হয়, তাই সাধুবাদ
দিদি, উদ্যোক্তাদের কি সাধুবাদ জানাবেন?
উদ্যোক্তাদের। আমার সবই পুরনো পরিচয় তাদের সঙ্গে, মেডিকেল কলেজ থেকে আজকে যেমন ব্লাড ব্যাংক এসছে, উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। কারণ দেখুন, সুশৃঙ্খলভাবে অল্প জায়গা থাকলেও পাঁচটি বেড নিয়ে রক্তদান শিবির তারা আজকে করছে। এবং শুধু তাই নয়, এবং তার সঙ্গে ইন্সপায়ার করার জন্য আমাদের যারা দশম কিংবা দ্বাদশ শ্রেণীতে পাশ করেছেন সেই ছেলে মেয়েদেরও কিছুজনকে পুরস্কার দেয়া, সম্বর্ধনা দেয়া ইত্যাদি, তারাও দেখলো যে রক্তদান শিবির একটা হচ্ছে, একটা লার্নিং হয়। সুতরাং নিশ্চয়ই ধন্যবাদ।
দিদি, রক্তদান দানটা তো বড় জিনিস, সেটা তো বুঝলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রিজার্ভ করে রাখাটা রক্তটা, সেটা কিভাবে নিয়ে করছো তুমি?
না না, সেটাও তো প্রিজার্ভ তো ব্লাড ব্যাংকে হয়, এবং এত সুন্দর কাঠামো তৈরি করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নিজে স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী। এটা দীর্ঘদিন দিদি একদম বেকেন্দ্রীকরণও করেছে যাতে রক্ত থাকে অ্যাভেলেবেল ডিস্ট্রিক্ট ব্লক লেভেলেও, ব্লাড স্টোরেজ ইউনিট ইত্যাদির মাধ্যমে, এবং যেগুলো হাসপাতালগুলো গঠন হয়েছে। আর তাছাড়া এগুলো প্রিজার্ভ করা। আগে আমরা কি পড়তাম, বাম আমলে দেখতাম যে রক্তের প্যাকেটগুলো নষ্ট হচ্ছে, দেখা যেত প্যাকেট নষ্ট হচ্ছে, ব্যবহার হচ্ছে না ইত্যাদি। সেইগুলো অনেক মানে এখন আর আপনি ওই খবরগুলো দেখেন না। এখন রক্তদান পরিচ্ছন্নতা নিয়ে এবং প্রত্যেকটি স্যাম্পল টেস্টিং নিয়ে এবং সময় মতো সেটা মানুষের কাছে পৌঁছানো, এই সমস্তটা খুব স্ট্রিমলাইন হয়ে গেছে।
গিয়ে তাকে পাশে দাঁড়াতে পারে, উপকার করতে পারে।
বিভিন্ন এলাকায় রক্তদান, হ্যাঁ বলতে পারেন রক্তদান ডে।
রক্তদানের অনেক বৈজ্ঞানিক যুক্তি আছে, এতে আপনার কোনো শরীরের ক্ষতি হয় না, খুব অল্পক্ষণের মধ্যে আপনার রক্ত পরিপূর্ণ হয়ে যায়।
যাই হোক, আজকে এসছি যে প্রোগ্রামটি, একটি হেরিটেজ আছে এই প্রোগ্রামের ভেতরে, অনেক এই প্রোগ্রামের মধ্যে বহুদিন আমি কেন এই প্রোগ্রামে আসি, এলে না একটা খুব মানে ভালো ফিলিং হয়, তার কারণ আমি ছোটোর থেকেই আসছি এখানে এবং এত লোকের সমাগম দেখতে পাচ্ছেন, প্রচুর ডোনার লোকে এগিয়ে আসছে এবং আমাদের সোসাইটিতে এই যে অ্যাওয়ারনেসটা আপনি দেখুন, এত ব্লাড ডোনেশন হচ্ছে, কিন্তু এত এত লোক are still coming forward to donate blood, এটা বিশাল ব্যাপার।
চারটে একটা এক মানে সিরিঞ্জ রক্তে চারজন মানুষকে দেওয়া যায়। এটা আমি ডি আশিস মহাশয়ের কাছ থেকে শুনলাম। তার মানে আপনি বুঝুন যে আপনি চারটে বাড়ির লোকে মায়ের, বোনের, ছেলে মেয়ের মুখে হাসি ফোটাতে পারছেন আপনার রক্তের বিনিময়ে। আমি এই জন্য বলি, এই সমস্ত যারা আমাদের ওয়ার্ডের না।
রক্তদান শিবির প্রতি বছরই আমরা করি, এই নিয়ে বারোতম বর্ষ চলছে। সবথেকে সবথেকে পরিবেশ খুব বাচ্চাদের ছিল, গত দুদিন ধরে যেভাবে বৃষ্টি হয়েছিল সেই তুলনায় ঈশ্বরের আশীর্বাদে এবারে পরিবেশটা একটু ফেভারে এসছে, অন্তত রক্তদাতারা আসছে। আর এই রক্তদান অনুষ্ঠান মূলত আমরা তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকেই করি। এটা মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের নামাঙ্কিত এই পার্টি অফিস, তাই মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের নামাঙ্কিত দিয়েই এই অনুষ্ঠানটা হয়। আমরা অনুষ্ঠানে শশীদিকে পাই, সুদীপদা মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে যে আজকে উনি সকালে দিল্লি চলে যাচ্ছেন, কালকে ওনার নিজের অনুষ্ঠান আছে, সেখানেও আসতে পারবেন না, তা লিখেছেন উনি। তা যাই হোক, এইভাবে আমাদের অনুষ্ঠান সফলতার দিকেই এগিয়ে চলেছে। সকল রক্তদাতারা এসছে, আগে যারা এসছে তারাও আসছে। একটু সমস্যা হচ্ছে এই সমস্ত প্রোগ্রাম করতে গেলে আর্থিক অবস্থার একটা কথা ভাবতেই হবে, কারণ যারা যেভাবে সহযোগিতা করে সেইভাবে সেভাবে প্রতিবারে আমরা সেই সহযোগিতা এবারে পাচ্ছি না, কারণ বাজারের অবস্থা অত্যন্ত খারাপ। তার মধ্যে দিয়েও আমাদের মুখ দেখে যারা যারা এগিয়ে এসছে তাদের সঙ্গে হাসি হাসি মুখে চলছে, তাদের তাদের সাহায্যেই অনুষ্ঠানটা করছে। মোটামুটি এখনও পর্যন্ত যেদিকে এগাচ্ছে আমাদের লক্ষ্যমাত্রা আমাদের পৌঁছে যাবো বলেই আমরা আশা করছি।
আচ্ছা, এবারে এবার নয়, গতবারও এই রক্তদাতাদের সম্বর্ধনা যাপনটা ছিল, মানে এই অভিনব ভাবনাটা কেন?
হ্যাঁ দেখুন, এই অত বড় অনুষ্ঠান আমাদের রাজনৈতিক ব্যানারে, এই শঙ্কুকে ডেকে দেখুন, আমাদের রাজনৈতিক ব্যানারে এই অনুষ্ঠানটা, দেখুন রাজনৈতিক প্রোগ্রাম তো আমরা থাকি, রাজনীতি তো আমরা করি, সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ তাই আমরা পালন করি, কিন্তু রাজনৈতিক ব্যানারের বাইরেও আমাদের একটা সামাজিক অনুষ্ঠানগুলো আমরা করি। যেমন এই যে সংযোজনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমাদের এখানকার প্রেসিডেন্ট, এই যে আমরা একসাথে যে আবার আমার একটা জায়গায় রক্তদান শিবির করি, এই অনুষ্ঠানগুলো যখন করি, এগুলো তো সামাজিক অনুষ্ঠান। তা এই অনুষ্ঠানটার সাথে রাজনৈতিক মেলবন্ধন একসাথে চলছে, কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকে যারা রক্ত দিতে আসছে তাদেরকে একটা আলাদা করে চিহ্নিত করতে হবে, কারণ তাদেরকে লক্ষ্য করেই অনুষ্ঠান, তাই তাদেরকে একটু আলাদাভাবে আমরা সংবর্ধনা দিচ্ছি।
আশা করি একশোর কাছাকাছি যাবে, তো না হলেও অন্তত আশি ক্রস করবে, এইটুকু আশা করছি।
আচ্ছা, এই যে রক্তদাতাদের সম্বর্ধনা, এটা নিয়ে একটু বিস্তারিত জানবো।
হ্যাঁ, রক্তদানের সম্মাননা এই জন্যই, হয়তো সেরকম কিছুই নয়, এটা সামান্য একটা গোলাপ দিয়ে আমরা দিচ্ছি, কিন্তু তাদের অন্তত তারা ইন্সপায়ার হচ্ছে যে রক্তদান করছি, আমাকে একটা সম্মান দিচ্ছে, মানুষ দেখছে যে আমি রক্ত দিচ্ছি, তাকে সমাজের মধ্যে দেখানো, হ্যাঁ, এইটুকুর জন্য তারা উৎসাহিত হবে এই আশা করি আমরা তাদেরকে সম্বোধনা দিই।
প্রবীণ নবীনের যে মেলবন্ধন, সেটা আমরা তো এটা রাজনৈতিকভাবে করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে প্রবীণ নবীনের মেলবন্ধন করে রাজ্যটা চালাচ্ছে। সেই হিসাবে আমরা যারা এই দলের কর্মী বা সৈনিক, তারা সেই হিসাবেই প্রত্যেক জায়গাতেই প্রবীণ নবীন মেলবন্ধনভাবে সব কিছু অনুষ্ঠান করে থাকি। এই রক্তদান শিবিরেও তাই, এই যে বয়োজ্যেষ্ঠতা আছে এবং আমরাও রয়েছি, প্রবীণ, যুব, নবীন, প্রবীণ সবাই মিলে করছি অনুষ্ঠান।
আজকে কতজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করছে এবং মুখ্য অতিথি হিসাবে কারা কারা উপস্থিত ছিল?
আপাতত তো আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের এই অঞ্চলের প্রিয় বিধায়ক এবং আমাদের রাজনৈতিক অভিভাবক রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা উপস্থিত, এখনও উপস্থিত হবেন আমাদের সাংসদ, তাকেও আমরা জানিয়েছি। আমাদের মধ্যে ছাত্র নেতা, আমাদের যারা ছাত্র গুরু বলি, বজবজ কেন্দ্রের বিধায়ক অশোক দেব মহাশয়, বিভিন্ন পৌর প্রতিনিধিগণ, পূজা পাজা থেকে শুরু করে আমাদের মনাদা থেকে শুরু করে বাবলুদা থেকে শুরু করে সব পৌরনীতিগণ উপস্থিত হয়েছে। আপাতত এখনও আমাদের জুনেদ খান যে আছে সংখ্যালঘু সেলের সভাপতি, সেও উপস্থিত রয়েছে। এবং আমাদের রক্তদান আন্দোলনটা আমরা এটা অনেক বছর ধরেই করে থাকি, কিন্তু প্রতি বছরই শুধু আমরা রক্তদানের মধ্যে থেমে থাকি না। এই যে সারাটা বছরে আমাদের বিভিন্ন চার পাঁচটা কর্মসূচি থাকে, সামাজিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচির বাদে বিভিন্ন সময় আমরা বস্ত্র বিতরণ, কখনো চক্ষু পরীক্ষা শিবির, কখনো বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি এই মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের উদ্যোগে এবং ন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের পক্ষ থেকে।